কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে ইতিমধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। রাতে এই ঝড় বৃষ্টি আরও বেশ কিছু অংশে ছড়িয়ে পড়ার পর আবারও কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশ শুরু হবে। তো গরমকে কাজে লাগিয়ে, জলীয় বাষ্পকে কাজে লাগিয়ে বেশ কিছুটা নতুন লোকাল মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত ইতিমধ্যে পশ্চিমের দিকে জেলাগুলি থেকে উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যেখানে বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এর মধ্যে বৃষ্টিপাত নিয়ে আরও বড় খবর উঠে আসছে। এর পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টিপাত ইতিমধ্যে জারি রয়েছে। বেশ কিছু অংশে মাঝে মাঝে বৃষ্টিপাত হচ্ছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা, ঘূর্ণাবর্ত রয়েছে। তবে বর্ষা নিয়ে বড় খবর দিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গেও এবারে বর্ষা প্রবেশ করবে তেমন উপক্রম রয়েছে। ইতিমধ্যে আপনাদের সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা কোন জায়গা থেকে দেখছেন এবং এই মুহূর্তে আপনার এলাকায় পরিষ্কার না আংশিক মেঘলা আকাশ, নাকি শুধুমাত্র একটু পরিষ্কার এবং গুমোট গরমে অস্বস্তিকর অবস্থায় রয়েছে, নাকি ইতিমধ্যে ঝড় বৃষ্টিপাত শুরু হয়েছে, বৃষ্টিপাত হচ্ছে, অবশ্যই কমেন্ট করে কিন্তু উল্লেখ করুন। কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাতের যে পূর্বাভাস ছিল স্থানীয় মেঘে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি হাওড়ার উলুবেড়িয়া থেকে শুরু করে কলকাতা, নিউ টাউন, দমদম, পানিহাটি, ব্যারাকপুর, মাসার, জংলাপাড়া, খানাকুল আশপাশে জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নগরপুরা, এদিকে রয়েছে হাবড়া, দশঘরা, পান্ডুয়া, এই আশেপাশে কিন্তু ইতিমধ্যে মেঘ উঠে গেছে এবং বাংলাদেশেরও পিরোজপুর সংলগ্ন কিছু এলাকাতে বাগেরহাট, এগুলোতেও কিছু মেঘ উঠছে আমরা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর এই দিকগুলোতেও কিন্তু ইতিমধ্যে বেলদা, যেমনটা বলেছিলাম যে বেলদা থেকেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা রয়েছে। তো ইতিমধ্যে জানাবেন এখান থেকে ঝড় বৃষ্টি পাচ্ছেন কিনা। এর পাশাপাশি কিছুটা পাতলা মেঘ রয়েছে যেটা পুরুলিয়া এবং তার পাশাপাশি বাঁকুড়ার আশপাশে একটু শুরু হয়েছিল, কিন্তু ওখানে মেঘটা একটু দুর্বল রয়েছে। আপাতত দেখা যাচ্ছে একটা মেঘ কিন্তু মূলত উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের পাশ ধরে এটা কিন্তু এগোচ্ছে যেটা, এবং সঙ্গে সঙ্গে এটা কিন্তু আস্তে আস্তে লোকাল মেঘের মতো করে এই জায়গাতে কিন্তু ছড়িয়ে পড়ছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি বাকি অংশগুলিতে এখন ইতিমধ্যে ফাঁকা ফাঁকা রয়েছে। তাহলে বাকি অংশে কি বৃষ্টিপাত হবে? তো আমরা সেটাই আলোচনা করব। এর পাশাপাশি বর্তমান আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে বর্ষা নিয়ে আলোচনা করব, দেখতে থাকুন। শেষে একবার দেখে নেবো যে কোনো নিম্নচাপ এসে বর্ষা প্রবেশ করাবে কিনা, নতুন আপডেট কী আছে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতেও ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টিপাত এগোচ্ছে, কারণ এখানেও এবং মধ্য ভারতের বেশ কিছু অংশ বর্ষা ইতিমধ্যে প্রবেশ করছে, ফলে অনেকটাই কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ দেখা যাচ্ছে। এবার একটু দেখে নেব নাওকাস্ট কী রয়েছে। তো ইতিমধ্যে মেঘ যেটা তৈরি হয়েছে তার জন্য কিন্তু দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির দিক দিয়ে মেঘ এগোতে পারে। পরবর্তী ক্ষেত্রে জলপাইগুড়ি পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরের আশেপাশেও কিছুটা মেঘ তৈরি হয়ে যেতে পারে, ফলে রংপুরের দিকেও চান্স থাকছে। এবার যেটা হচ্ছে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, এখানে পূর্ব বর্ধমান, এবং হুগলি, এখানে সতর্কতা দেওয়া নেই, কিন্তু আমাদের যেটা বলে রাখি বাকি যেগুলোতে কিন্তু সতর্কতা দেওয়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা, এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে উত্তর 24 পরগনা, এগুলোতে কিন্তু ইতিমধ্যে নাওকাস্টে সতর্কতা দিয়েছে। ফলে এর পাশ ধরেই কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবারে একটু দেখে নেব যে অল ইন্ডিয়া সামারি বুলেটিনে কী দেওয়া রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যেটা 6 তারিখ সন্ধ্যেবেলার রিপোর্ট, আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিন্তু অনেকটা এগিয়ে গেছে, যেটা আরব সাগরের পাশাপাশি আমাদের বঙ্গোপসাগরে কিন্তু কিছুটা এগিয়ে গেছে। একটু বলে দিই, লেখাগুলো ছোটো ছোটো আছে। তো এখানে ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু হচ্ছে আরব সাগরের মধ্যভাগ এবং কর্ণাটকার বেশিরভাগ এলাকার পাশাপাশি মহারাষ্ট্রের অনেক অংশেই কিন্তু ঢুকে পড়েছে। এর পাশাপাশি তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে বর্ষা ঢুকে পড়েছে। এছাড়া পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের বেশিরভাগ এলাকাতে বর্ষা ঢুকে পড়েছে এবং যেটা দেখা যাচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরও কিছুটা সামান্য একটু এগিয়েছে দেখা যাচ্ছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলছে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে পরিবেশ কিন্তু অনুকূল রয়েছে, আরও এগোতে পারে। এই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু যেটা আরব সাগরের মধ্যভাগ আরও কিছুটা এগিয়ে পড়বে। এর পাশাপাশি কর্ণাটকা এবং অন্ধ্রপ্রদেশের উপকূল আরেকটু ঢুকে পড়বে। এর পাশাপাশি মহারাষ্ট্রেও আরও কিছু এলাকাতে ঢুকে পড়তে পারে, ইনক্লুডিং মুম্বাই, মহারাষ্ট্র মানে মুম্বাইতেও ঢুকে পড়বে এবং তেলেঙ্গানা, তার পাশাপাশি দক্ষিণ ছত্তিশগড় এবং দক্ষিণ উড়িষ্যাতেও কিন্তু এটা প্রবেশ করে যাবে। এবার পাশাপাশি পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের যে বাকি এলাকাগুলো বাকি থাকবে সেখানে ঢুকে পড়বে। এর পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গ কাছাকাছি যে এলাকা রয়েছে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, সেখানেও কিন্তু বর্ষা ঢুকে পড়বে। অর্থাৎ বর্ষা কিন্তু এবারে একটু গতি তুলছে আস্তে আস্তে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলছে যে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকার উপরে কিন্তু এখন একটা ঘূর্ণাবর্ত কাজ করছে এবং যার ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে দক্ষিণ পশ্চিম বায়ু কিন্তু সঙ্গে ময়েশ্চার নিয়ে কিন্তু প্রবেশ করছে, যার ফলে উত্তরবঙ্গের এবং আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরার দিকে আগামী 5 দিন বৃষ্টিপাত জারি থাকবে। তার মধ্যে আবার ভারী বৃষ্টিপাত হবে 10 তারিখ পর্যন্ত, এমনটা কিন্তু রয়েছে। উত্তরবঙ্গ, সিকিমের দিকে এবং অরুণাচল প্রদেশে 8 থেকে 10 এবং নাগাল্যান্ডের দিকে 10 জুন পর্যন্ত এই ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে একটা কিন্তু সম্ভাবনা রয়েছে যেটা আমাদের পশ্চিমবঙ্গের দিকেও বৃষ্টিপাত হতে পারে। একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং একটা অক্ষরেখা রয়েছে একদম এই ঘূর্ণাবর্ত থেকে এখানে পশ্চিমবঙ্গ পর্যন্ত। এইটা কিন্তু একটা রকম লোক নতুন করে কথা বলছে, তার মানে আমাদের এখানে বৃষ্টিপাত হবে। এই অক্ষরেখার জন্যই কিন্তু বলছে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে থাকবে, যেগুলো সম্ভাবনা থাকছে। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ হতে পারে। এগুলো বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আগামী 2 থেকে 3 দিন জারি থাকবে। এর পাশাপাশি উড়িষ্যা, মধ্যপ্রদেশ এবং বিদর্ভ, ছত্তিশগড়ের দিকে আগামী 4 থেকে 5 দিন হতে পারে। এর মধ্যে আবার শিলা বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে, যেটা পশ্চিম মধ্যপ্রদেশের দিকে 8 জুন পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে বিদর্ভ, উড়িষ্যার দিকে 6 থেকে 8 এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে 9 থেকে 10 জুন বলছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি আমরা একটু দেখে নেব এখানে তাপপ্রবাহ কিছু হবে কিনা। তাপপ্রবাহ কিন্তু বলছে আবহাওয়া দপ্তর যে এখানে তাপপ্রবাহ কন্ডিশন জারি থাকবে। এটা রয়েছে ঝাড়খণ্ডের দিকে 7 থেকে 10, হরিয়ানা, পাঞ্জাব, বিহার, উড়িষ্যার দিকে 8 থেকে 10 জুন পর্যন্ত। বুঝতে পারছেন? তার মানে আমাদের পশ্চিমের দিকে জেলাগুলিতে কিন্তু গরম অস্বস্তিকর অবস্থাটা থাকবে, কারণ এই যে তাপপ্রবাহ থাকা মানে কিন্তু এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য কথা বলছে আবহাওয়া দপ্তর যে উড়িষ্যা, বিহার এগুলোতে 7 তারিখ পর্যন্ত, ঝাড়খণ্ডে কিছু অংশে 6 এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 6 তারিখ থেকে 10 জুন পর্যন্ত গরম এবং অস্বস্তিকর অবস্থা কিন্তু বজায় থাকবে। এটা কিন্তু এখানে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়ে দিচ্ছে। আর এখানে কি রয়েছে, তাপমাত্রা নিয়ে কথা বলছে যে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত পূর্ব ভারতের তাপমাত্রা বাড়বে 3 দিন, তারপরে কোনো পরিবর্তন হবে না। এইটা কিন্তু এখানে বলা রয়েছে। একটু ছবিটা দেখি, এখানে বৃষ্টিপাতের যে ডিস্ট্রিবিউশন হতে পারে এখানে একটুখানি ইঙ্গিত রয়েছে, ধরতে হবে ব্যাপারটাকে যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বর্ষা কবে প্রবেশ হবে। ইতিমধ্যে যে ঘূর্ণাবর্ত এবং জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আকারে বঙ্গোপসাগর থেকে, তার ফলে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত জারি থাকবে। যার মধ্যে উত্তরবঙ্গে এখন দেখা যাচ্ছে যে একদম 12 তারিখ পর্যন্ত ওয়াইড স্প্রেড রেনফল হবে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেমন 6 জুন, যেটা একটু বৃষ্টিপাতের পর 7 তারিখ থেকে 7, 8, 9, 10, 11 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতটা একটু কমই হয়ে যাবে, অনেকটা কমে যাবে। দুই একটি জায়গা করে এদিক ওদিক করে মানে লোকাল মেঘ হলে হবে, নাহলে কিন্তু মোটামুটি এখানে পূর্বাভাস নেই। তো এবারে যেটা রয়েছে 12 তারিখ থেকে বলছে বৃষ্টিপাত আবার বাড়বে, তার মানে এই 12 তারিখের আশপাশ থেকেই কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিছুটা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাব হয়তো লক্ষ্য করা যেতে পারে। এটা কিন্তু এখান থেকে একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি আমাদের যেটা দেখাবো একটু যে বর্ষা কতটা এগোলো। দেখুন 6 তারিখ পর্যন্ত যে রয়েছে, যেটা একটু কথা বলেই দিলাম, এবারে ছবিটা একটু দেখিয়ে দিই। 6 জুন দেখতেই পাচ্ছেন। দেখুন উত্তর যে লাইনটা রয়েছে এখানে কিন্তু বর্ষাটা আর কিছু এগোয়নি। এই যেখানটা রয়েছে এখান থেকে দেখুন এইখান থেকে এগিয়েছে, এই যে এই এলাকাটাতে এগিয়েছে, এইখানটাতে এই পরিস্থিতিটাতে কিন্তু একটু করে অ্যাডভান্স হয়েছে সামান্য, যেটা এইটুকু ছিল, এইটা ছিল 5 তারিখ পর্যন্ত, 6 তারিখে এই লাইনটা এগিয়েছে, অর্থাৎ উত্তর এখানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, এখানে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের কিছু এলাকা এবং তার সঙ্গে তেলেঙ্গানা থেকে শুরু করে এখানে আমরা একদম দেখতে পাচ্ছি যে মহারাষ্ট্রের এদিকে পর্যন্ত কিছুটা এগিয়ে গেছে, যেটা 5 জুনের মধ্যে 6 জুনের মধ্যে আসার কথা, 7 জুন মোটামুটি 5 থেকে 7 এখানে আসার কথা, মোটামুটি ঠিকঠাক টাইমে কিন্তু 6 জুন এতটা বর্ষা প্রবেশ করে গেছে। আমরা আবার চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে কিন্তু বর্ষা যেহেতু দেখুন প্রবেশ করেছে, ফলে এই সমস্ত এলাকাগুলিতে ইতিমধ্যে কয়েম্বেটো এগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাত হচ্ছে। একদম কোলাপুর থেকে শুরু করে এখানে মুম্বাই, নাসিক, এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে মেঘ ঢুকে গেছে। এখানেও বর্ষা শুরু হয়ে যাচ্ছে, কন্ডিশন সেরকমই রয়েছে। ফলে এখানে কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু মেঘ উঠছে। অলকা থেকে শুরু করে নাগপুর, তলাই, জগদলপুর বৃষ্টিপাত ঢুকছে। এর পাশাপাশি এরই প্রভাব একটা যে ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখা রয়েছে পশ্চিমবঙ্গের উপর দিয়ে, তার প্রভাবে কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মেঘ ভালো তৈরি হয়েছে, যেটা বলেছিলাম যে উড়িষ্যা দিকে হতে পারে, উড়িষ্যা, ঝাড়খণ্ড, এর পাশাপাশি বা এখানে পুরুলিয়ার পাশে বা পশ্চিম বর্ধমানের পাশে ইতিমধ্যে কিন্তু ধানবাদ, পুরুলিয়ার আশেপাশে একটা মেঘ, এটা কিন্তু একটু দুর্বল হচ্ছে, কিন্তু আবার একটা নতুন মেঘ তৈরি হচ্ছে যেটা ঠিক মাঝখান দিয়ে দু তিনটে মেঘ উঠতে পারে বলেছিলাম, যদি ওঠে। তো ইতিমধ্যে কলকাতার একদম আশেপাশে একটা মেঘ উঠে গেছে, যেটা কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, এই কিছুটা বাঁকুড়ার দিক হয়ে উত্তর দক্ষিণ 24 পরগনা দিকে কিন্তু এটা ছড়াচ্ছে। এর পাশাপাশি চাকুলিয়া থেকে শুরু করে খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও যাচ্ছে। মোটামুটি মেদিনীপুরগুলোতে একটু বেশি করে এটা মেঘটা হচ্ছে, এটা মানে তার মানে এটা জয়েন্ট হয়ে যাবে। এখানে প্রচুর পরিমাণে বজ্র সেলও কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে রয়েছে, অর্থাৎ বজ্র বিদ্যুৎ রয়েছে। পাশাপাশি এগুলো কিন্তু বাংলাদেশেও ছড়াতে পারে। তো নদিয়ার দিকেও বৃষ্টিপাত হতে পারে, পূর্ব বর্ধমানের দিকেও গুমোট গরম রয়েছে, সেখানে কিন্তু বৃষ্টিপাতটা এগিয়ে আসতে পারে। এবারে একটু পূর্বাভাসটা দেখেন। এবারে ঝিনাই এখানে যেটা রয়েছে মালদা বা বীরভূম, নলহাটি, এর পাশাপাশি এই যেটা বলবো যে এখানে ওই মুর্শিদাবাদ, এই যে এলাকাগুলো রয়েছে, কাটোয়া, এগুলোতে কি হবে, বহরমপুর, এগুলোতেও কিন্তু চান্স থাকবে। এগুলো বড় হতে পারলে, ছড়াতে পারলে এগুলো হয়ে যাবে, বা এখানে কিছু কিছু মেঘ উঠতে পারলে। আপাতত এইগুলোতে কিন্তু চট্টগ্রামের দিকেও মেঘ উঠছে, ত্রিপুরার দিকে একটু আংশিক মেঘলা রয়েছে, বাকি অংশ ফাঁকা ফাঁকা রয়েছে। আর উত্তরবঙ্গে এখানে বৃষ্টিপাতগুলো আস্তে আস্তে আসবে। ফোরকাস্ট একটু দেখে নিই কী রয়েছে বৃষ্টিপাত, একটু দেখে নিই। এই যে বজ্রগর্ভ মেঘ যেটা ছিল সন্ধ্যাবেলার দিক থেকে, সেটা কিন্তু ইতিমধ্যে এইভাবে একটা চান্স রয়েছে। তো আমরা যেটা বললাম যে এদিক ওদিক করে উঠতে পারে, ছবির সঙ্গে হয়তো বাস্তব পুরোটা মিলবে না, কিন্তু এই এলাকার মধ্যে হতে পারে। তো পশ্চিমের দিকে জেলাগুলোতে কিন্তু ইতিমধ্যে এবং কলকাতার আশপাশে মেঘটা উঠে গেছে। তো এই মেঘটা থেকেই বৃষ্টিপাতগুলো চালু থাকবে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এইরকম করে কিন্তু রয়েছে। আচ্ছা, এতটা কিন্তু দেখা যাচ্ছে সম্ভাবনা রয়েছে এই সমস্ত এলাকা থেকে, যে একটু ব্যাক থেকে দেখি এরকম ব্যাপারটা সম্ভাবনা ছিল আর কি, যেটা এই যে এই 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 ব্যাপারটা ছিল। তো তার মধ্যে দেখা যাচ্ছে এই দিকটা থেকে এই দিকটা পর্যন্ত মেঘটা উঠেছিল, আর এই যে রয়েছে দুমকার কাছে যেটা রয়েছে সেখানে মেঘটা কিন্তু উঠেনি। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। এবং দেখা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান বা নদিয়ার আশপাশেও বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশেও দেখা যাচ্ছে যে হতে পারে, ঢাকা, খুলনা, বরিশালের আশেপাশে কিছুটা হয়। তো কিন্তু বাস্তবে দেখা যায় এদিক ওদিক করে উঠেছে। যাই হোক, এবার একটু দেখি যে যেটা আমরা দেখালাম, দেখি কোথায় কোথায় কতটা উঠেছে, বজ্রগর্ভ মেঘ কোথায় কোথায় রয়েছে, তাহলে একটু আরেকটু বোঝা যাবে যে মেঘ তো অনেক জায়গাতে উঠেছে। এটা একটু দেখে একটু প্লে করি এটাকে। তো ইতিমধ্যে কলকাতা আশেপাশে রয়েছে যে এই সময়, এবং মেদিনীপুরের দিকেও কিন্তু অনেক জায়গাতে বৃষ্টিপাত ঢুকে গেছে ইতিমধ্যে। জানাবেন যারা যারা এগরা রয়েছে, এর পাশাপাশি বেলদা, সবং, বেলি, পিংলা, খড়গপুর, বালিচক, এদের কিন্তু ইতিমধ্যে মনে হচ্ছে বৃষ্টিপাত নেমে হয়ে গেছে। কন্টাই থেকে মন্দারমণি এই দিকগুলোতেও একটা দেখা যাচ্ছে, মোহনপুর এগুলোতেও রয়েছে। এর পাশাপাশি এই যে আরেকটা মেঘ যেটা উঠছিল, যেটা নিউ টাউন ইতিমধ্যে কিন্তু মনে হচ্ছে বৃষ্টিপাত হয়ে গেছে, মানে পানিহাটি, কলকাতা, নিউ টাউন, দমদমের পাশাপাশি এই জায়গাগুলোতে, বারুইপুরের আশপাশে ধরে পিয়ালি, এই যে এলাকাগুলো রয়েছে, হিঙ্গলগঞ্জ, এদিকে কিন্তু ইতিমধ্যে মনে হচ্ছে যেন আশেপাশে মেঘ উঠেছে এবং মেঘ তো উঠেইছিল এবং এখানে বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে অনেক জায়গাতে হয়েও গেছে। মঠবাড়িয়া এই ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, উপগ্রহ চিত্রেও আমরা দেখতে পাচ্ছি যে অনেক জায়গাতেই কিন্তু মেঘটা উঠেছিল। তো এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। তো ইতিমধ্যে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি অনেক জায়গাতেই কিন্তু এইভাবে মেঘটা উঠছে। সুতরাং এই মেঘ বড় হলে আস্তে আস্তে এইগুলোতে ছড়াতে পারে, সঙ্গে কিন্তু ঝড় বৃষ্টি টাইপের ব্যাপারটা থাকতে পারে। এইটা রয়েছে, পরিষ্কার দেখা যাচ্ছে অনেক জায়গাতে হয়েছে। এবারে পূর্বাভাসটা দেখে নিচ্ছি যেটা ফোরকাস্ট রয়েছে। তো রাতের দিকে কিন্তু রাত পর্যন্ত সবার মধ্যে এই বৃষ্টিপাতটা জারি থাকতে পারে, অনেকটাই বলে দিলাম। এবারে একদম রাত থেকে সকালের মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে দিনাজপুর এবং উত্তর দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, রংপুর, গোরাঘাট এদিকেও আসতে পারে এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং সাইডে বৃষ্টিপাত হতে পারে এবং গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকেও বৃষ্টিপাত হতে পারে এবং সিলেট, ময়মনসিংহের আশেপাশে কিছুটা দক্ষিণ আসামেও বৃষ্টিপাত কিন্তু থাকতে পারে। এই দেখুন এই যে চিত্রটা রয়েছে বৃষ্টিপাত হতে পারে এবং ঢাকার আশপাশেও বৃষ্টিটা কিন্তু চলে আসতে পারে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। সুতরাং বেশ সব জায়গাতে একদম হবে না, কিন্তু বেশ কিছু অংশেই হতে পারে। 7 তারিখ থেকে আবহাওয়া পরিস্থিতিতে বদল আসবে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে এবং বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং কিছুটা আসাম, এখানে ত্রিপুরার আশপাশে কিছু কিছু এলাকাতে, চট্টগ্রামের দিকে গিয়ে বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা যেটা দেখাবো যে দেখুন ইতিমধ্যে পশ্চিমের দিকে জেলাগুলিতে দেখুন তাপমাত্রা একটু বৃদ্ধি থাকবে, গরম থাকবে, তা এই সময় কিন্তু থাকবে না। এরপরে যেটা হবে দেখুন এই যে 11 তারিখ হয়ে গেল, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এই 11 তারিখ আশপাশ থেকে মুর্শিদাবাদ, বীরভূম সংলগ্ন এলাকাতে একটু বৃষ্টিপাত হতে পারে, বাকি অংশে থাকবে না। 12 তারিখ থেকে দেখা যাচ্ছে যে জলীয় বাষ্প কিন্তু বাঁক নিচ্ছে, এখানে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু বেঁকে পূবালি হাওয়া আকারে এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রবেশ করার চেষ্টা করছে এবং এই সময়কাল পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে ভালোই কিন্তু গরমটা থাকবে, মোটামুটি দুপুর পর্যন্ত 41 ডিগ্রি পুরুলিয়া, বাঁকুড়ার দিকগুলোতে। এবারে ধীরে ধীরে কিন্তু একটা বৃষ্টিপাত বা ঘূর্ণাবর্তের মতো দেখা যাচ্ছে, যেটা দেখুন এই যে ঘূর্ণাবর্ত দেখা গেল, এটা কিন্তু সাপোর্ট দিতে পারে কিছুটা। আপাতত দেখা যাচ্ছে 13 তারিখের দিক থেকে বা 14 তারিখের মধ্যেই আমরা মানে দ্বিতীয় সপ্তাহের শেষ দিকে সম্ভবত ঘূর্ণাবর্তের মতো কাজ করছে, তার মানে এখানে বৃষ্টিপাত ঢুকতে পারে। এবং এই যে পরিষ্কার দেখা যায় দুদিক থেকে হাওয়া এখানে জয়েন্ট হচ্ছে, তার মানে একটা সম্ভাবনা থাকছে আপডেট আরও একটু পরিবর্তন হবে। আপাতত এই দিকে কিন্তু বৃষ্টিপাত ঢুকতে পারে, তার মানে বর্ষা আপাতত 13 থেকে 15 তারিখ, ম্যাক্সিমাম হয়তো 16 তারিখ, মানে মুর্শিদাবাদ এদিকে বলতে পারেন যে 24 পরগনা, কলকাতার আশপাশ ধরে কিন্তু বর্ষাটা বিহারের দিকে এই লাইনটাতেও কিন্তু এগিয়ে যাবে, অর্থাৎ বিহারের দিকে উত্তর লাইনটা কিন্তু এগিয়ে যাবে। অর্থাৎ 12 থেকে 15 তারিখের মধ্যে আশা করা যাচ্ছে বর্ষার লাইনটা এগিয়ে যেতে পারে। আপাতত এই রয়েছে খবর, এটাকে বড় করছি না। ধন্যবাদ।